কিরে বদ্দা, তোঁয়ারে তো শেষ গরি দিয়ে, হ্যাঁ?
হনে শেষ গরি দিয়ে?
তোঁয়ার চেহারা সুরত খারাপ কই যার, তোঁয়ারে তো তাবিজে শেষ গরি দিয়ে দে না দে।
কি তাবিজ শেষ গরি দিয়ে?
তাবিজে শেষ গরি দিয়ে দে তোঁয়ারে। তোঁয়ারে আঁই কি হইতাম, তোঁয়ারে দুয়া, ইন তোঁয়ারে দুয়া মাইয়াফুয়ায় তাবিজ গরি শেষ গরি দে, জ্বালাই পুড়াই ফেলার দে।
কি মাইয়াফুয়া? আঁর তো বউ আছে, আবার হইলে আঁরে শেষ গরি ফেলার দে, হইলে হতা হইতে লাগে তুই।
ইন তোঁয়ার হনো রুবত তুবত ফরিয়ে তোঁয়ার মনে হয় শেষ গরি ফেলার।
তুই কি বৈদ্য না তুই আর?
ও, আঁই বৈদ্য করে না, বৈদ্যর ফুয়া তো।
কি হ তুই?
আঁই বৈদ্যর ফুয়া তো, বৈদ্যর ফুয়া দে, আঁর তো কিছুটা জানা আছে দে, আঁই তোঁয়ারে ইয়ান ব্যাখ্যা দিদ্দি। তোঁয়ারে শেষ গরি ফেলার।
হইয়ুম কি, তুই আর হইতা লাগিও কি?
আঁই দেহিদ্দি তোঁয়ার চেহারা সুরত খারাপ। তোঁয়ার চেহারা সুরত খারাপ দে তল্লাই তো আঁই হই, তোঁয়ারে শেষ গরি ফেলার, জ্বালাই পুড়াই ফেলার দে তোঁয়ারে শেষ। তোঁয়ার শরীর টরীর হইল্লা গিয়ে গই।
হনে গরের দে ইন আঁরে?
তোঁয়ারে দুয়ো মাইয়াফুয়ায় গরের।
কি হ?
দুয়ো মাইয়াফুয়া তোঁয়ার পিছনে লাগি আছে এহন বর্তমানে।
হন কারণ লাগি থাইবো?
হন হারণে লাগি থাইবো, তুঁই বুঝতে লাগবে তো তোঁয়ার সয় সম্পদ বা হন এক্কান পিছে আশা ভরসা ন থাইলে কি তোঁয়ার পিছে লাগি থাইক্কে না?
তাইলে তুই এত তো হইতে যে তাইলে মাইয়াফুয়া হন্নে আর হন পরিবো হইলে মাইয়াফুয়া?
মাইয়াফুয়া ইন অইলদে উগ্গোত্তুন ফুয়া আছে।
হ্যাঁ।
আর উগ্গোত্তুন অইলদে তিন্নো মাইয়াফুয়া আছে।
আচ্ছা।
এই মাইয়াফুয়া তোঁয়ার কি গরের দে? বৈদ্য লই লাগি আছে। তোঁয়ার পিছনে সব সময় লাগি আছে বৈদ্য লইয়েরে, তোঁয়ার তাবিজ দোয়া গরি ফেললাই, মানে তোঁয়ার পিছনে লাগি আছে বর্তমানে এহন।
দূর ভাই, আর টোটালি বিশ্বাস ন অয় কিন্তু।
তুই কি হইতে স্যার, তুমি বিশ্বাস ন লাগে তো, তুমি বিশ্বাস গরিবে, বিশ্বাস গরিবে।
হ্যাঁ।
গরের দে এহন, বর্তমানে গরের দে, তোঁয়ারে কি গরিলে তুই বিশ্বাস গরিবে, ইয়ান হ আঁরে।
উগ্গুয়া মাইয়াফুয়াত্তে ফোয়া আছে, মাইয়া নাই, আর উগ্গুয়া মাইয়াফুয়াত্তে
তিন্নো মাইয়াফুয়া আছে।
তুই তো মাইয়া আছে, জামাই আছে না, আল্লাহ কিল্লাই তাবিজ গইত্তো না সারা।
তোঁয়ার পিছেদি হনো আশা ভরসা আছে, তোঁয়ার লাভর অংশ বা হনো কেন তোঁয়ার সব সম্বন্ধ মানে ব্যবসা বাণিজ্য বেক বন্ধ গরি দিয়ে তারা।
কি হ?
যদি তারা যদি কিছু ফাই ন থাকে, তাহলে তোঁয়ার ব্যবসা বাণিজ্যকে বন্ধ গরিল। তুই বুঝিস ইয়ান, ভালা গরি বুঝিস। চিন্তা গরিস, তুই মাথা খেলাইছ, তোঁয়ার যদি পিছে যদি কিছু ন থাকে দে, তোঁয়ারে এইল্লা গরি ব্যবসা বাণিজ্য কিল্লাই বন্ধ গরিল?
না, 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 আর তো তইলে মনত ন ফরে দিলে কি
হবে? চ, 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 তুই ভাবিস, তুই চিন্তা গরি ভাবিস, মাথা খেলাইয়েরে চ। তোর আশা ভরসা যদি
এনে বুড়ো বুড়ি অলে হইতো নিজে খোদা বড় টোনা ধরো।
এই, এত বাদে তুই লাইনে যাচ্ছ।
হ্যাঁ, বুড়ো বুড়ি অলে হইতো উনি যে খোদা বড় টোনা ধরো।
এই।
এই সব হইলে হয়তো বিশ্বাস গরন যায় কিছু কিছু। তাবিজ টোনা গরে যেগিন।
এই।
গইল্লে গরিত পারে, কারণ আঁই যেহেতু এখন গান গরি, বিভিন্ন কন্টেন্ট তৈরি গরি, বিভিন্ন কিছু গরি, হয়তো আঁর পিছদি কোনো লোভ লালচ থাইত পারে, কিন্তু কি না, হনে গরে ন গরে, ইয়ে তাই নাই মাথা ন রাখি।
এখন তুই ইতারার এগিন দমন গরি ফেললাই।
হ্যাঁ, কিরম পরিমাণ?
এখন তুই এক গ্লাস পানি ল। পানি ল, আর তোর বেক সম্পূর্ণ বেক বন্ধ গরার এখন।
আচ্ছা, তইলে পানি আনি এক্কানা খারাপ।
হ্যাঁ, যাও, এক গ্লাস পানি লই যাও। হ্যাঁ, এই মানুষরে কিরে বাজি, শেষ গরি দে না, পানি আইন্নো না?
হ্যাঁ, আনি ধরো।
ধরো, ফানি হাই ফেলো।
ব্যাঙ হাই ফেলে দেবে।
হ্যাঁ, হাই ফেলো, হাই ফেলো, ব্যাঙ হাই ফেলো, হাই ফেলো। তোঁয়ার গাত ফাতল অই যাইবো এহন, ক্লিয়ারলি ফাতল অই যাইবো। হ্যাঁ, শান্তি লাগে না তোঁয়াত্তুন এহন? মাথা তো এক্কা ফাতল অইয়ে না, চক্কর মারি উঠতে পারলা।
আর ফাতল অই যাইবো না?
হাইবার লয় লয় ন অইবো তো, এক্কান এক্কান অ্যাকশন শুরু অইবো তো এহন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
চঅ, ভালা লাগে না চঅ তোঁয়াত্তুন?
এক্কানা শরীর ফাতল ফাতল লাগে।
ফাতল ফাতল লাগে না?
লাগে।
এই চিন্তা গরি চঅ তুঁই আবার। তোঁয়ারে তাবিজ গরি কি কি ন গরে এহন বুঝিত পারিবা তুঁই। এহন কেন লাগে? এহন ভালা লাগে না তোঁয়াত্তুন?
ভালা তো লাগের বুলি আগে হইলাম। এহন যিয়ান হইতাম চাইর, ইয়ান অইলদে কি আসলে ভালা না, তুঁই আসলে যে একদম ভণ্ড। ভণ্ড বৈদ্য, ভণ্ড কবিরাজ।
কি হ ভণ্ড?
মানে শিখাইয়ে হনে?
কি হ শিখাইয়ে হনে?
হনে শিখাইয়ে তোঁয়ারে?
কিল্লাই হনে শিখাইতো? ইন আঁই জানি।
ইন গরি গরি কি দিলা তারে?
এডে ওই কিছু ফরাইয়েরে দিলাম দে রে।
দিয়ে দে। কি? ভন্ডামি শুরু গইজ্জো দে রে।
কি হ?
তোঁয়ারে আন্নি একটা হাজে, আর তুঁই আর দিতে লাগে তো ফানি ভর, আঁরে মাইয়াফোয়া তাবিজ গইজ্জে, গইজ্জে, সে গইজ্জে। ইন আঁরা বিশ্বাস ন গরি। তবে ইয়ান ঠিক, হোদা বড় টোনা ধরো, ইয়ান বিশ্বাস গরি, ইয়ান বুড়ো বুড়ো হইতে উন্নি। এসব ভন্ডামি ন গইজ্জো। আর যদি সত্যিকার অর্থে যদি বৈদ্য অই থাকো, তাইলে যে মাইয়াগুন আঁর লাই গইজ্জে, এই মাইয়াগুন তুই খেলা দেখাই দো। এরপর আঁই বুঝুম যে না, ঠিক আছে, তুঁই আঁরে খানা ছাড়া যদি ব্যাংক কিলে গরি, তাহলে হইতো যে না, তুমি বৈদ্য।
আঁই চ্যালেঞ্জ দি হইয়ুম, তোঁয়ারে ইয়ান আঁই ক্লিয়ার গরি দিয়ুম। হ্যাঁ, কি গরিলে তুঁই ইয়ান বিশ্বাস গরিবে, আর কি গরিয়েরে তোঁয়ারে ইয়ান চ্যালেঞ্জ ঘোষণা গরি গরি দিয়ুম।
একদিন ক্লিয়ার অইলে হইতে যাম যে, হ্যাঁ। আঁর হাম অইয়ে, হ্যাঁ। তখন আঁই কি তোঁয়ার উপযুক্ত কি গইজ্জুম, সম্মানী গইজ্জুম। বুঝতে পারছি না?
হ্যাঁ,
তবে এখন আঁই তোঁয়ারে বিশ্বাস ন গরি।
আঁই ক্লিয়ার গরি দিয়ুম ইয়ান, আঁই আগামী হালি আঁই, হ্যাঁ। তোঁয়ারে আঁই ক্লিয়ার গরি দিয়ুম ইয়ান।
দর্শক, হোদা বড় টোনা ধরো, হোদা বড় টোনা ধরো, হতা ইয়ান বুড়ো বুড়ো হইতে উন্নি। তবে ইয়ান তো জাস্ট আঁরা এক্কান অভিনয় গইজ্জি, মূলত হনো ইবাও বৈদ্য ন, আঁইও বৈদ্য ন। বর্তমানে এইল্লা ঘটনা চলের যে উনিজ্জি।
আঁরা এগিনরে তুলি ধরিবাল্লাই
তুলি ধরিবাল্লাই এই ভিডিও এন গরির। তবে ইয়ান বাস্তব। আঁর পিছদি বেশ কিছু শত্রু আছে। অনে কি গরের ন গরের কিছু কিছু হতা আঁর হানত আইয়ের। উনির, হন মহিলা বৈদ্য, হন পুরুষ কবিরাজ, হন হন্ডে যার, তথ্য আমি বেগ্গিন এক্কেবারে ভিডিও আকারে রাখি, প্রমাণ সহ। তো এক্কান জিনিস আঁই মাথাত রাখি যে, যদি সত্যিকার অর্থে আঁই যদি আল্লাহর বান্দা অই থাকি, নবীর উম্মত অই থাকি, অলি আউলিয়ার দয়া যদি আঁর উদ্দি থাকে, মা বাফর দোয়া যদি আঁর উদ্দি থাকে, তবে আঁরে 6 দিন যদি কষ্ট দিবে, এরপরে কিন্তু কষ্টের উল্টো তোঁয়ার তো ভোগন ফরিবো। তে আজি ভিডিও গইজ্জি, অনলাইন ন বুঝো ফালার, সময় অইলে বেগ্গুনে বুঝি লইবে। ঠিক আছে না?
ঠিক আছে।